প্রিয় বন্ধুরা, আজকে চারটি ছোট ছোট সূরার Wazifa বলবো, যে সূরাসমূহ আপনার জন্য যথেষ্ট হবে, যার মধ্যে সব কিছুই আছে। প্রতিটি সূরার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি বলেছেন হাদিস শরীফ থেকে বিস্তারিত জানাবো। তাই আজকের ওজিফাটি হবে সবচেয়ে দামি। চারটি সূরা একসাথে আমল করতে পাঁচ মিনিটের বেশি লাগবে না, কিন্তু এর ফায়দা হবে অফুরান। প্রথম হাদিসটি হল সুনানে নাসাইর তেরোশো নিরানব্বই নং হাদিস। অত্যন্ত চমৎকার হাদিসটি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কোরআন পাঠ শিক্ষা দিন। তিনি বলেন, তুমি প্রথমে রা বিশিষ্ট তিনটি সূরা পাঠ করবে, অর্থাৎ সূরা ইউনুস, সূরা হুদ, সূরা ইউসুফ। তখন সেই ব্যক্তি বলল, আমি বৃদ্ধ হয়েছি, আমার স্মরণ শক্তি লোপ পেয়েছে এবং জিহ্বা ভারী হয়ে গেছে। তখন নবীজি বলেন, তবে হামিম সম্বলিত তিনটি সূরা তেলাওয়াত করবে। সে ব্যক্তি পূর্বের ন্যায় বলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি যে সমস্ত সূরার প্রথমে সাব্বাহা ইউসাব্বিহু অনুরূপ শব্দ আছে সেই সূরাগুলি পাঠ করবে। তখনও ওই ব্যক্তি পূর্বের ন্যায় উক্তি করে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি সূরা শিক্ষা দিন যা জামিয়া বা স্বয়ং সম্পূর্ণ, অর্থাৎ সে একটি সূরার উপর আমল করলে আমার জন্য যথেষ্ট হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূরা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা শেষ পর্যন্ত শিক্ষা দেন। তখন সেই লোকটি বলে, আল্লাহর শপথ, যিনি আপনাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন, আমি তার অতিরিক্ত কিছুই করব না। লোকটি চলে গেলে নবীজি এরশাদ করেন, সেই ব্যক্তিটি কামিয়াব হয়েছে। নবীজি লোকটি সফল হয়ে গেছে, লোকটি কামিয়াব হয়ে গেছে, এই কথাটি দুইবার বললেন। তাহলে বুঝলাম সূরা জিলজালকে সূরাতুল জামিয়া বলা হয়, যেই সূরার মধ্যে সব কিছু আল্লাহ তাআলা একত্রিত করে দিয়েছেন। এই সূরার আমল কিভাবে করবেন, কতবার পড়বেন সে ব্যাপারে তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিসে বর্ণিত আছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক সাহাবীকে প্রশ্ন করলেন, হে অমুক, তুমি কি বিয়ে করেছ? তিনি বললেন, না। হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, আমার কাছে বিয়ে করার মতো মাল নেই। তিনি প্রশ্ন করলেন, তোমার কি সূরা কুল হুয়াল্লাহু আহাদ মুখস্থ নেই? তিনি বললেন, হ্যাঁ আছে। তিনি বললেন, এটা কোরআনের এক তৃতীয়াংশ। তিনি আবারও প্রশ্ন করলেন, তোমার কি সূরা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত মুখস্থ নেই? তিনি বলেন, হ্যাঁ আছে। নবীজি বলেন, এটা কোরআনের এক চতুর্থাংশ।
তিনি আবার প্রশ্ন করলেন, তোমার কি সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন মুখস্থ নেই? তিনি বললেন, হ্যাঁ আছে। নবীজি বললেন, এটা কোরআনের এক চতুর্থাংশ। তিনি আবার প্রশ্ন করেন, তোমার কি ইজা জুলজিলাতিল আরদু মুখস্থ নেই? তিনি বলেন, হ্যাঁ আছে। নবীজি বলেন, এটা কোরআনের এক চতুর্থাংশ, অতএব তুমি বিয়ে করো, বিয়ে করো। এ হাদিস থেকে জানলাম সুরা ইখলাস কোরআনের তিন ভাগের এক ভাগ, সুরা কাফিরুন, সুরা নসর, সুরা যিলযাল কোরআনের চার ভাগের এক ভাগ। আবার তিরমিজি শরীফের দুই হাজার আটশো তিরানব্বই নম্বর হাদিসে আছে, সুরা যিলযাল কেহ একবার পড়লে অর্ধেক কোরআন পড়ার সওয়াব পাবে। তাহলে আগের হাদিসে জেনেছি সুরা যিলযাল চার ভাগের এক ভাগ, আর দ্বিতীয় হাদিসে জানলাম সুরা যিলযাল হলো দুই ভাগের এক ভাগ। তবে দ্বিতীয় হাদিসটির সনদ প্রথম হাদিস থেকে মজবুত। তবে প্রথম হাদিসে নবীজি সাহাবীকে কোরআনের বিনিময়ে মোহর দিয়ে বিয়ে করার অনুমতি দিয়েছেন। তবে এই যুগে কোরআনের বিনিময়ে বিয়ে করা যাবে কিনা তা মুফতি সাহেবের থেকে ফতোয়া নিয়ে নেবেন। এই সূরাটির অর্থের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আসলেই সূরাটি কতটা জামে, কতটা পরিপূর্ণ। কেন সূরা জিলজালের উপর আমল করলে আর কিছুই লাগবে না, আর জিলজালের মধ্যে কি আমলের শিক্ষা আছে তা জানতে হলে আগে সূরাটির অনুবাদ লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলেন,
ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা,
যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে।
ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা,
যখন সে তার বোঝা বের করে দিবে।
ওয়া ক্বালাল ইনসানু মা লাহা,
এবং মানুষ বলবে এর কি হলো।
ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা,
সেদিন সে তার বৃত্তান্ত বর্ণনা করবে।
বিআন্না রাব্বাকা আওহা লাহা,
কারণ আপনার পালনকর্তা তাকে আদেশ করবেন।
ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম,
সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে যাতে তাদেরকে তাদের কৃতকর্ম দেখানো হয়।
ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ,
অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে।
ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ,
এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে। এই সূরা জিলজালের মধ্যে কিয়ামতের বয়ান দেয়া হয়েছে, আর এই সূরার শেষ দুইটি আয়াত সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যদি এই দুইটি আয়াতকে সঠিকভাবে বুঝে আমল করতে পারি তাহলে আমরা সফল হব। কেহ অনুপরিমাণ খারাপ কাজ করলে তার প্রতিদানও সে পাবে, আর কেহ অনুপরিমাণ মন্দ কাজ করলে তার প্রতিদানও সে পাবে। তাই কোনো ছোট সৎ কাজকে ছোট মনে করে ত্যাগ করা উচিত নয়, কারণ এই ধরনের অনেক ছোট ছোট সৎ কাজ মিলে আল্লাহর কাছে একটি অনেক বড় সৎ কাজ গণ্য হতে পারে। অনুরূপভাবে কোনো ছোট ও নগণ্য অসৎ কাজও না করা উচিত, কারণ এই ধরনের অনেকগুলি ছোট ছোট গুনাহ একত্র হয়ে একটি বিরাট গুনাহের স্তূপ জমা হয়ে উঠতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচো, তা এক টুকরা খেজুর দান করার বা একটি ভালো কথা বলার বিনিময়ে হলেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কোনো অসৎ কাজকে সামান্য এবং নগণ্য মনে করো না, যদিও তা কোনো পানি পানিচ্ছু ব্যক্তির পাত্রে এক মগ পানি ঢেলে দেয়াই হোক, অথবা তোমার কোনো ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করাই হোক না কেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, সাবধান, ছোট গুনাহসমূহ থেকে নিজেকে রক্ষা করো, কারণ সেগুলি সব মানুষের উপর একত্র হয়ে তাকে ধ্বংস করে দেবে। সুতরাং জাররা বা অনুপরিমাণ ছোট নেক আমল, অনুপরিমাণ ছোট গুনাহ থেকে যদি আপনি আমি বেঁচে থাকতে পারি, তাহলে আপনি আমি সফল কাম হয়ে যাব। তাই তো সাহাবী যখন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই একটি সূরার উপরই আমল করব, আর বেশি করব না, তখন নবীজি দুইবার সেই সাহাবীর ব্যাপারে সুসংবাদ দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, সে সফল হয়ে গেছে, সে সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। অতএব আমাদেরকেও এই সূরা জিলজালের Wazifa, সূরা জিলজালের শিক্ষা মোতাবেক জীবন গঠন করার, ছোট বড় সব আমল করার মাধ্যমে সফলতা লাভ করার তৌফিক দান করুন, আমিন। আর সূরা যিলযাল চারবার পরে এক খতম, সুরা কাফিরুন চারবার পরে এক খতম, সুরা নসর চারবার পরে এক খতম কোরআনের সওয়াব, আর সুরা ইখলাস তিনবার পরে এক খতম কোরআনের সওয়াব হাসিল করার তৌফিক দান করুন, আমিন। এই আমলটি করতে পাঁচ মিনিট লাগবে, আর পাঁচ মিনিটে আপনি চার খতম কোরআন পাঠের সওয়াব পাবেন। এই আমলটি করতে পাঁচ মিনিট লাগবে, আর পাঁচ মিনিটে আপনি চার খতম কোরআন পাঠের সওয়াব পাবেন।